ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। আজকের বিষয় চণ্ডী তত্ত্ব। শ্রী শ্রী চণ্ডী কোনো পৃথক গ্রন্থ নয়, মার্কণ্ডেয় মহাপুরাণের অন্তর্গত একটি নির্দিষ্ট অংশ মাত্র। কিন্তু এটি ভারতীয় অধ্যাত্ম জীবনে শ্রীমদ্ ভগবদ্ গীতার মতোই মৌলিকতায় অনন্য। ভারতীয় অধ্যাত্ম চর্চায় যে পাঁচটি ধারা বিদ্যমান রয়েছে, শাক্ত, শৈব, বৈষ্ণব, সৌর এবং গাণপত্য, তাদের মধ্যে সমন্বয় সাধন করে এই শ্রী শ্রী চণ্ডী। এটি একই সাথে শক্তি বা পুরুষ প্রকৃতিবাদ এবং অদ্বৈতবাদ দুই ধারারই মিলন ক্ষেত্র। শ্রী শ্রী চণ্ডী পৃথক কোনো দেবীর নাম নয়, সমস্ত দৈবসত্তার অঙ্গীভূত একীভূত অবস্থানের নাম শ্রী শ্রী চণ্ডী। চণ্ডী সপ্তশতী বা চণ্ডী মাহাত্ম্য যে সাত শত শ্লোকে বিধৃত আছে, সেগুলি তিনটি চরিত্রে বিভক্ত: প্রথম, মধ্যম এবং উত্তর চরিত। দেবী এই তিনটি চরিতেই অসুর নিধন করেছেন ত্রিশক্তিতে বিভক্তা হয়ে, মহাকালী, মহালক্ষ্মী এবং মহাসরস্বতী রূপে। এই ত্রিশক্তিতে ত্রিগুণময়ী দেবীর বিশেষ বিশেষ গুণ প্রাধান্য পেয়েছে। মহাকালী রূপে তামসী শক্তি, মহালক্ষ্মী রূপে রাজসিক এবং মহাসরস্বতী রূপে সাত্ত্বিকী শক্তির প্রাধান্য লক্ষিত হয়েছে। দেবী তিন যুগে অবতীর্ণা হয়েছেন, তামসিক অহং, রাজসিক অহং এবং সাত্ত্বিকী অহং বিনাশ করতে। প্রথম চরিত্রে দেবী পরোক্ষে বিনাশ করছেন মধু এবং কৈটভকে। তারা দুজনেই তামসিক গুণসম্পন্ন, নিজেরা ছাড়া আর কারো অস্তিত্ব স্বীকার করবে না, সহ্যও করবে না। কাজেই নিদ্রিত বিষ্ণুকে তিনি জাগরিত করলেন। তিনি ছাড়া পালক বিষ্ণুও কিন্তু জড় প্রেতবৎ তাই সেই মহামায়া মধু কৈটভকেও মোহগ্রস্ত করলেন। তারা নিজেরাই অহংকারের বশবর্তী হয়ে ভগবান বিষ্ণুকে পর্যন্ত বর দেওয়ার স্পর্ধা করল এবং দেবীর সহায়তায় স্বয়ং বিষ্ণু তাদের হত্যা করলেন। তাই তার নাম হল মাধব। পরবর্তীতে দেবী স্বয়ং আবির্ভূতা মহিষাসুর মর্দিনী রূপে। মহিষাসুর রজগুণী, সে অপরাপর অস্তিত্ব সহ্য করে, কিন্তু ঠিক ততক্ষণই যতক্ষণ তার নিজের অস্তিত্ব প্রাধান্য পায়। তাই সেই দেবী স্বয়ং রজগুণা সম্পন্না মহালক্ষ্মী রূপে তাকে বধ করছেন। মহিষাসুর মহা অত্যাচারী, কোনো একক দৈবী শক্তি তাকে বধ করতে সমর্থ নয়। তাই সম্মিলিত শক্তি একমাত্র উপায়। দেবী তখন দশপ্রহরণধারিণী দুর্গারূপে আবির্ভূতা হলেন। তারই প্রদত্ত বিভিন্ন শক্তি মিলিত হল প্রতিরোধ এবং অন্যায় দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদী শক্তি হিসাবে। যেহেতু তার বিস্তীর্ণ শক্তি একীভূত হল, একাগ্রতায় নিহিত হল, তাই মহাশক্তির বিস্ফোরণ সম্ভব হল। তিনি মহালক্ষ্মী রূপে মহিষাসুরকে নিধন করলেন। শ্রী এবং ঐশ্বর্যমণ্ডিতা তিনি, তাই মহাতেজময়ী মহাশক্তিরূপিণী, একই সঙ্গে বর এবং অভয় প্রদায়িনী। শুম্ভ ও নিশুম্ভ বধকালে শ্রী শ্রী চণ্ডী মহাসরস্বতী রূপে সাত্ত্বিকী গুণের প্রাধান্য নিয়ে নবমাতৃকা রূপে এবং দশ মহাবিদ্যা রূপে অবস্থিতা ছিলেন, কিন্তু এখন তিনি অদ্বৈতভাবে প্রতিষ্ঠিতা হলেন। সকল রূপকে নিজেরই বিভূতি হিসাবে প্রকাশ করলেন। নিজের মধ্যে সকল রূপকে আবার টেনে নিলেন। একৈবাহং জগত্যত্র দ্বিতীয়া কা মমাপরা।
তিনিই আছেন, আর কোথাও দ্বিতীয় কেউ নেই। বিদ্যা অবিদ্যা, সুর অসুর সবই তিনি। তিনিই রাখছেন, তিনিই ফেলছেন। অহৈতুকী কৃপা তার। সেই কৃপা আমরা প্রার্থনা করব সকল কাজে, সকল সাজে, সর্বান্তঃকরণে, সদা সর্বদা।